আরে শাকিল ভাই কি করতেছেন?
ভাই রোবট মেশিন আছে, ঘন্টার কাজ সেকেন্ড হবে, এক ঘন্টার কাজ পাঁচ সেকেন্ডে, এক ঘন্টার কাজ পাঁচ সেকেন্ডে।
ঘন্টার কাজ সেকেন্ডে। ওরে ভাই পেঁয়াজ খালি দিতেছেন কলের মতো পড়তাছে।
জি ভাই, আজব এক রোবট নিয়ে আসছে, আজব এক রোবট
দেখেন আজব একটা রোবট মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ভাই শুধু কি পেঁয়াজই কাটা যায়?
ভাই, সব আলু পেঁয়াজ গাজর মূলা শসা সব কাটবেন এক মেশিনে, সব সব ভাই।
এই করলা কাটা যাবে? দেখি করলাটা কাটেন তো ভাই।
এই যে দেখেন কাইটা দেখাই, এই করলাটা কাটবেন, এই দেখেন।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন করলা দিবেন, খালি দিবেন আর খালি দেখেন হবে, দিবেন আর খালি হবে, কতটা চমৎকার ভাবে মানে দিতেছেন আর খালি হইতেছে।
জি দিব আর হবে, দিব ভাই।
ভাই এটা একটু দিয়ে দেন, এটাও কাটবো।
এটাও কাটবেন, এই যে দেখেন।
মানে দেখেন মানে দিব আর হবে, দিব আর হবে, তাই তো?
জি আলু পেঁয়াজ, এই আলু কাটছি, গরটা গাজর শসা মূলা সব কাটবেন, সব সব।
ওরে ভাই দেখেন মানে এইরকম চিকনও কাটা যায়, এইরকম চিকনও কাটা যায়।
জি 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 ভাই, এখানে পাঁচটা ব্লেড আছে, পাঁচ রকম, এরকম জুলিয়ান কাটার, চ্যাপটা কাটার, মোটা কাটার, এরকম পাঁচ রকম পাঁচটা ব্লেড আছে।
ওকে দেখেন মানে এই পেঁয়াজ এই করলা এগুলা কিন্তু বিচি সহ কিন্তু কাটা যায় না, কতটা সুন্দরভাবে কিন্তু কেটে ফেলছে কিন্তু শাকিল ভাই। দেখেন ভাই এটা কি চিকন করে কাটা যাবে?
এইখানে চিকন কাটতে চাইলে, চ্যাপটা কাটতে চাইলে জুলিয়ান কাটার, এই যেরকম ঝরঝরা কাটা চাইলে যে ঝরঝরা কাটার কাটছে, এটা কাটার আছে, মোটা কাটতে চাইলে মোটা কাটার আছে, পাতলা কাটার আছে, পাঁচটা ডাইস।
ওকে দাম কি অনেক বেশি হবে?
এটা পানির দাম, পানির দাম আজকে থাকবে এটা মাত্র চার হাজার টাকা।
কত রাখছেন? ওকে কোন কোম্পানি?
এটা হলো একটা নিয়ামা জাপানের, এই যে নিয়ামা জাপান, নিয়ামা জাপানের পাঁচটা ব্লেড থাকবে, দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওকে দিয়াবা জাপার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ।